ফের ডাকাতির ছক ভেস্তে দিল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। প্রায় সাতজনকে গ্রেপ্তার করেছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। কুলিপাড়া যে মহানন্দা ব্রিজ রয়েছে ঠিক সেখানেই কিন্তু এই যারা ডাকাতির ছক কষেছিল সেই ডাকাতির ছককে ভেস্তে দিল প্রধাননগর থানার পুলিশ। গতকাল রাতে কুলিপাড়া মহানন্দা ব্রিজের নিচের থেকে কিন্তু জড়ো হওয়া দশ থেকে বারো জন ডাকাতের দল, তার মধ্যে কিন্তু সাতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। ফের বড়সড় সাফল্য পেল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। সেই সাতজনের মধ্যে কিন্তু বেশ কয়েকজন শিলিগুড়ির বাসিন্দা এবং বেশ কয়েকজন কিন্তু সিকিম এবং মিরিক এসব জায়গার বাসিন্দা। জানিয়ে রাখছি, তারা তাদের বিরুদ্ধে কিন্তু প্রচুর অভিযোগ দায়ের রয়েছে বিভিন্ন থানায় এবং গোপন সূত্রের খবরের ভিত্তিতে গতকাল প্রধাননগর থানার সাদা পোশাক পুলিশের কাছে খবর আসে এবং তারপরেই কিন্তু প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সাতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পুলিশ যেমনটা জানিয়েছে, পুলিশ সূত্রে যেমনটা খবর, তারা কিন্তু দশ থেকে বারো জন সেই ডাকাতির ছক কষার জন্য জড়ো হয়েছিল। তবে সেই ডাকাতির ছককে ভেস্তে দিল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। এই মুহূর্তে সেই সাতজনকে কিন্তু নিয়ে যাওয়া হলো আদালতে। জানিয়ে রাখি, এই যে যারা অভিযুক্ত, যারা আসামি, তাদের বিরুদ্ধে কিন্তু প্রচুর অভিযোগ রয়েছে বিভিন্ন থানায়। কখনো ছিনতাই, কখনো চুরি, যে কোনো অপরাধমূলক ঘটনাতে কিন্তু তারা জড়িত ছিল। এবং গতকাল গতকাল ঠিক কুলিপাড়া যে মহানন্দা ব্রিজ রয়েছে তা সেখানেই কিন্তু তারা জড়ো হয়েছিল ডাকাতির উদ্দেশ্যে এবং তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। তাদের কাছ থেকে কিন্তু বিভিন্ন রকম অস্ত্র উদ্ধার করা হয়েছে। তারা কিন্তু ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল একসাথে। তার মধ্যে সাতজনকে গ্রেপ্তার করে করতে পেরেছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ এবং আরও কয়েকজন কিন্তু পালিয়ে যেতে সক্ষম হয়েছে। তবে তবে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ তারা কিন্তু তদন্ত করছে। তদন্ত করে তারা এর পিছনে আরও কে বা কারা জড়িত রয়েছে, কি উদ্দেশ্যে তারা ডাকাতির উদ্দেশ্য ছাড়া আরও কি অপরাধমূলক কাজের জন্য তারা একসাথে জড়ো হয়েছিল সেদিকটাও কিন্তু তদন্ত করে দেখছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। এই মুহূর্তে আরও একবার জানিয়ে রাখছি, ডাকাতির ছক ভেস্তে দিল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। দশ থেকে বারো জন গতকাল রাতে যে কুলিপাড়া মহানন্দা ব্রিজ রয়েছে তার নিচে কিন্তু দশ থেকে বারো জন জড়ো হয়েছিল ডাকাতির উদ্দেশ্যে এবং সেই ডাকাতির ছককে কিন্তু ভেস্তে দিল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। তার মধ্যে থেকে সাতজনকে কিন্তু গ্রেপ্তার করেছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। দাদা, তাদের মধ্যে কিন্তু একজন শিবা ছেত্রী, যার বয়স তেইশ, সে কিন্তু মিরিকের বাসিন্দা, এবং একজনের নাম সজল রায়, যার বয়স কুড়ি, তার বাড়ি কিন্তু ছোট ফাপড়ি এলাকায়। অনিল শর্মা, যার বয়স কুড়ি, তার বয়স তার বাড়ি কিন্তু পাঁচ মাইল সিকিম, এবং এমডি ফিরোজ, যার বয়স তেইশ, তার বাড়ি কিন্তু আট মাইল কালিম্পং, এবং উজ্জ্বল ছেত্রী, যার বাড়ি কিন্তু দার্জিলিং। আলিশ মুখিয়া, যার বয়স পঁচিশ, তার বাড়ি দার্জিলিং, এবং নিমাই, তার তার বাড়ি কিন্তু ঘুমে। এই কয়েকজনকে কিন্তু গ্রেপ্তার করেছে প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। ফের বড়সড় সাফল্য পেল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। ডাকাতির ছককে ফের ভেস্তে দিল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া দশ থেকে বারো জন, তাদের মধ্যে কিন্তু সাতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে প্রধাননগর থানার সাদা পোশাকের police.
Punjab State Dear two hundred monthly lottery.
पहिलो पुरस्कार एक करोड पचास लाख ग्यारंटीड पुरस्कार।
टिकटको मूल्य दुई सय रुपियाँ।
पहिलो पुरस्कार केवल बिक्री भएका टिकटबाट।
वो काव्या बी ब्लॉक में रहती है। She asked me, पास में कॉफी शॉप कहाँ है? बट मैं कहाँ किसी
विनोद,
हाँ मैडम,
ये क्या है? हर दिन नया फर्नीचर आ रहा है।
रॉयल ओक फर्नीचर का सेल लगा है।
इस सब का पता मत रखो तुम।
Royal Oak present
Jumbo offer up to seventy percent off.
on our entire international furniture range. Visit our nearest store now.